দেখো কতদিন পর আবার এটা ফুটেছে, কি সুন্দর। মাসি কল খুলেছে, মাসি কল খুলে বলছে, ও বৌদি এই দিকের কলে জল পড়ে না।
ইন্টারভিউ?
হ্যাঁ, আপনার ইন্টারভিউ হবে। আপনি
কি ব্যাপার?
দেখো কতদিন পর আবার এটা ফুটেছে, কি সুন্দর। আর এগুলো এই যে চাল দেওয়া ডাল দেওয়া জলের, দেখো কেমন সাদা সাদা সব দিক, দেখ জল দেই না, কি সুন্দর ফুটেছে। দেখে মনে হয় না একদম স্থলপদ্ম। এটা না দেখলে কারোর বোঝার ক্ষমতা নেই। আসলে এই গাছটা ছেটেছি, দেখো একদম ছেটে দিয়েছিলাম, এই যে এখন ডাল বেরিয়ে কড়ি এসছে। এটা তো কতটুকু ডাল থেকে কড়ি এসছে দেখো, কতটুকু ডালে, কি সুন্দর ফুটেছে। আজকে তুলে নিই, ঠাকুরকে দেবো। আজকে না সব গোলাপি রঙেরই ফুটেছে। এই দেখো আরেকটা গোলাপি রঙ। এই ফুলটা তো বলেইছিলাম, হয় একদিন হয়তো বলেছি তোমাদের, আর জানো যে এই ফুলটা দেখলে আমার না একজন কাকুর কথা মনে পড়ে, এই শ্বশুরবাড়ি পাড়ার, তিনি তো নাই আর, গত হয়েছেন করোনার পরে পরে। খুব খারাপ লাগে মানুষটার জন্য। আর এখানে দেখো আজকে বেশ কয়েকটা ফুটেছে, একটা আর দুটো, আজকে দুটো ফুটেছে। এই পড়িস না, দুটো ফুল ফুটেছে। এই যে লাল জবা একটাও ফোটেনি, একটাও না। আমার ড্রাগন ফলের গাছে ফল এসছে, এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় বাবা কি রোদ, আমরাও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। আজকে সকাল সকাল চলে এসেছিল কে বলো তো? হনুমানজি। সকালবেলায়, তখন কটা হবে, 4:30 হবে, 4:30 4:45। আমি তখন উঠেছি। আমার এই কাকি শাশুড়ি কাকা শ্বশুর তো খুব সকালে ওঠে, ওই তখন ওরা স্নান টান করে। তো আমি দেখছি যে কাকা শ্বশুরদের আওয়াজ হচ্ছে, মানে মন্ত্র পড়ছে, স্নান টান করে হয়তো বাথরুমের আওয়াজ হচ্ছে। তা তখনই আমি ভাবলাম যে দেখো সকাল তো অনেকক্ষণ হলো, কাকা শ্বশুররা অনেক তাড়াতাড়ি ওঠে, মানে 4টের মধ্যে উঠে পড়ে গরমকালে। অবশ্য ওনারা শোনও খুব তাড়াতাড়ি, মানে মোটামুটি ধরে নাও 7:30 থেকে 8টা। তারপরে আর কাকার কাছে গেলে পরে কাকাকে পাওয়া যাবে না, মানে এই কাকা শ্বশুর, এই বাড়ির কাকা শ্বশুর। এর পাশে যে থাকে কাকা শ্বশুর, সে হচ্ছে এরই দাদা, আমাদের জ্ঞাতি যা হয়, মানে বলেছিলাম হয়তো তোমাদের, সে নিয়ে গিয়েছিলেন ডাক্তারের কাছে ছেলেকে মানে আমার হাজবেন্ডকে।
তখন দেখছি কাকারা যখন স্নান করছে, দেখছি জুম জাম জুম জাম করে, আর আমাদের টিনের চালটা আছে, ওটার মধ্যে নাচানাচি শুরু হয়েছে। তখনই বুঝলাম যে হনুমান চলে এসছে। তা গাছে দুটো আম ছিল, এখন দেখতে হবে খুঁজে যে এই গাছের দুটো আর ওই গাছের কটা। একটা তো পড়েই গেছে, এই গাছে বোধহয় তিনটে হয়ে আছে, আদৌ আছে কিনা, কারণ পাকার টাইম হয়ে গেছে তো, এখন ওরা আবার দৌড়াদৌড়ি শুরু করবে। খুব রোদ তো, ওই ভোরবেলাটুকুতেই আসে। আর তার সাথে সাথে কি করেছে জানো, আমার এখানে যে কল, সেই কলটাকে খুলে রেখেছে। আমি প্রথমে ভাবছি যে কাকাদের বাথরুমের আওয়াজ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আমি বুঝতেই পারিনি যে কলখানা খুলে রেখে জল খেতে শুরু করেছিল। এমনি কিন্তু এখানে বালতিতে জল থাকে, সেই জলটা খায় না, ওই রানিং ওয়াটার খাবে কল খুলে, সেটা খুলে রেখে চলে গেছে। এবারে মাসি এসছে, ঘর মুছবে, আর যেটুকু বাসন থাকে ওটুকু মা মুছবে। তা মাসি কল খুলেছে, মাসি কল খুলে বলছে, ও বৌদি, এই দিকের কলে জল পড়ে না। আমি বলছি, জল পড়ে না মানে? আমি রাত্রে শোয়ার সময় পুরো ট্যাঙ্কি ভরে রাখলাম, কতটুকু জল লেগেছে। রাতে কয়েকবার সবাই মিলে বাথরুমে গেছে, শুধু মাঝরাতে একবার, প্রত্যেকে হয়তো একবার, আমি একবার, মা একবার, আর তো কেউ যাইই না রাতেরবেলা। তখন দেখ বলছি যে কি জানি কেন, তারপরে পাম্প চালিয়েছি, তখন দেখছি আবার জল পড়ছে। তখন এই পাশে এসে দেখছি ট্যাঙ্কি খুলে রেখে, কল খুলে রেখে দিয়ে চলে গেছে, মানে সব জল বেরিয়ে গেছে। তখন বুঝলাম যে ওইটা মণিমার নয়, ওটা আমাদেরই কল, আমাদের কলই খুলে রেখেছিল অতক্ষণ। আর আমি ভাবছি কাকা আর কাকি স্নান করছে, এতক্ষণ ধরে কাচাকাচি করছে, আসলে এই জলটাই পড়ছিল। বোঝা যায় না, এটা পেছন দিকের কল, বুঝতে পারা যায় না। ওদের বাড়ির কলের জলটাও যখন পড়ে, মানে বাথরুমের জলটা, তখনও একদম ডাইরেক্ট উপর থেকে নিচে পড়ে, তো ওটাতেও ওরকম সব আওয়াজ হয়। এটাও যেমন, এটা হচ্ছে ছাদের জল পড়ে, আর ওদের ওটা পায়খানা, পায়খানা না, বাথরুমের জল পড়ে, সেম আওয়াজ হয়। আর কি করা যাবে, ও তেষ্টা পেয়েছে, ও তো খুলবেই। এখন অনেকগুলো কাজ আছে, দেখতে হবে কি কি নষ্ট করেছে। কল তো তখন বন্ধ করে দিয়ে আবার পাম্পটা পুরো ছাড়লাম, দেখছি পাম্প ছাড়ছি তাও জল পড়ছে না, আর আরেকটা কোথা দিয়ে যেন জল পড়ছে, তখন দৌড়ে এসে এটা দেখলাম। তা চলো শুরু করি আজকের ব্লগটা এখন থেকে। অনেকগুলো গল্প হয়ে গেছে, এখন সকাল হলে কি হবে, রোদের তেজ দেখেছো, কোথায় যে কি রুবেল রুমাল কি কি কোথায় যে ঘুরে বেড়াচ্ছে জানি না। এখন আদৌ যে কি হবে, একবার বলছে শনিবারেই আসবে, আবার একবার বলছে না রবিবারে আসবে, মানে আছড়ে পড়বে কি যেন। চলো দেখি কি খবর হয় আজকে সারাদিনে, দেখতে থাকো। শুরু করলাম এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে।
এক এক দিন না দেখবে দিনটাই একটু অন্যরকম হয়, সেই দিনটাকে তুমি অন্য দিনের সাথে ঠিক মেলাতে পারবে না। সকাল থেকেই বেশ ভালো লাগা শুরু হয়ে যাবে, আবার যদি মন্দ লাগা শুরু হয় সকাল থেকেই তোমার মন্দ লাগা শুরু হয়ে যাবে। এটা আমি দেখেছি আমার সাথে ঘটে, জানি না তোমাদের সবার সাথে ঘটে কি ঘটে না। যদি সত্যি আমার সাথে একমত হও তোমরা, আমাকে একটু কমেন্ট করে জানাবে যে আমি ঠিক বলছি নাকি আমার সাথে তোমরা কেউই সহমত না।
যাই হোক, সব কিছুকে নিয়েই তো চলতে হবে। এখন দেখো সব সকালে সে খিচুড়ি বানাবো, সেই জন্য সব সবজিপাতি কেটে নিলাম এক এক করে। সমস্ত সবজিগুলোকে অল্প একটু তেল দিয়ে প্রেশার কুকারে নাড়াচাড়া করছি, আর তার সাথে সাথে তার মধ্যে একটু মশলা দিলাম, ধনে জিরের গুঁড়ো, ফোড়ন দিয়েছি অবশ্য সাদা জিরে। তার সাথে সাথে একটু ভাজা হয়ে যাওয়ার পর লবণ হলুদ দিয়ে এখন ডাল চাল মানে ডালিয়া আর চা সেটা ডালটা যে ধুয়ে রেখেছিলাম সেটাও জল ঝরিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম। এখন একটু হালকা পাতলা গরম জল দেবো। গরম জলটা কোথা থেকে নিলাম বলো তো? একেবারে রানিং ওয়াটার, কল থেকেই ডাইরেক্ট গরম জল বেরোচ্ছে। যা পরিস্থিতি, এই সকালবেলাতেই হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে পাইপের জল হাতে দিলেই। কি বলবো বলো, তোমাদেরও নিশ্চয়ই এই একই অবস্থা ঘটছে আমি জানি। তো চলো, সেসব হয়ে যাওয়ার পর ভাবলাম ওদের খেতে যখন একটু সময় হাতে আছে খেতে দেওয়ার আগে, তাহলে দুপুরের রান্নার পর্বটা কিছুটা এগিয়ে রাখি। সেই যার পর নাই আজকে বানাবো দেশি চিকেন, তার সাথে অন্যান্য জিনিসও থাকবে, তবে ওটাই মেইন আজকের আইটেম। আজকে দেশি চিকেনটা করব কারি চিকেন, মানে কারি পাতা দিয়ে এই চিকেনটা রান্না করব। খুব টেস্টি হয়। আর কারি পাতা তো শরীর, চুল, ত্বক সব কিছুর জন্যই ভীষণ ভালো। আর সেটা যদি এডেবল হয়, মানে আমরা যদি খাই, তার মতন ভালো আর কিছু নেই। প্রথমেই তো দেখো পেঁয়াজ, আদা, রসুন, আলু এগুলো সব এক এক করে কেটে নিচ্ছি। আজকে বটিতেই কাটছি, কারণ পেঁয়াজটা আমি আজকে বাটা দেবো না, ঝিরিঝিরি করে কাটবো দেখেই বটিতে কাটছি। আর বটিটা এত ভালো হয়েছে, আর এটার একটু শেপটা পাল্টে নেওয়াতে আরোই আমার কাটতে খুব সুবিধা হয়। তবে আগে তো খুব হাত কেটে যেত এই বটিটায়, বুড়ো আঙুল দুটোতে আমার কিছু পেঁচিয়ে নিতে হতো, কিন্তু এখন অনেকটাই এটা ধাতস্থ হয়ে গেছি কাটতে কাটতে, আর করতে হয় না ওরকম, এখন আর হাত কাটে না। দেখো সব এক এক করে কেটে নিচ্ছি আর জলে ভিজিয়ে রাখছি।
ইন্টারভিউ?
হ্যাঁ, আপনার ইন্টারভিউ হবে। আপনি সকাল থেকে কি কি খেয়েছেন আর কি কি খাননি সেটাকে বলেন।
কী ব্যাপারে?
আর কবার সোফায় বসেছেন, কবার শুয়েছেন, চা কবার খেয়েছেন, আর বিস্কুট?
চা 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 দুবার চা খেয়েছি আর এখন ডালিয়া খাচ্ছি, কিছু খাইনি আজকে।
এটাকে ডালিয়া বলে না, ডালিয়ার খিচুড়ি বলে।
ও
ও বাবা, আবার পিসেও তুলে দিল। আর আপনি কি খাচ্ছেন? আপনি খিচুড়ি খাচ্ছেন ডিম দিয়ে তো?
অফ করো ভিডিও,
এই ডিম দিয়েছি তো, খেয়ে নিয়েছো তো?
দই ডিম
সত্যি বাবা, এ না ফল কি এখন দেবো?
ভিডিও অফ করো।
পরে খাবো, মেয়ের সাথে,
তোর অসুবিধাটা কোথায়? তোর কি কি ধরা পড়লো?
মেয়ের সাথে খাবো, মেয়ের সাথে।
না শশাটা দিই, শশাটা খাও। এই গেল গেল, তোকে না এমন পিট্টি দেবো, কেমন পাজি বুদ্ধি দেখো না।
এই যে এদিকে আছে আরো শশা। তুই শশা খাবি? এই কুকাম্বার খাবি? চলো ওটার পরে খেও।
কারি পাতা চিকেন হয়তো তোমরা অনেকেই জানো রান্না করতে, মানে আর কিন্তু সেটা নতুন করে তোমাদের সাথে শেয়ার করার কিছু নেই, তবু ভাবলাম রান্নাটা যখন করেছি একটু শেয়ার করি, আর তোমাদের সাথে তার সাথে সাথে গল্পও করি। প্রথমে খানিকটা তেল দিয়ে নিলাম, আমি একটু রান্নায় তেল কম দিই, যদি তোমরা যে যেমন দেবে রান্নায় খাবে সেরকমই তেল দিও। কিন্তু আমি প্রথমে তেলে আলু ভেজে তুলে রেখেছি, আর এটার মধ্যে তোমরা হলুদ দেবে না। এখন দিয়ে দিলাম ফোড়ন, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, এই চারটে দিয়ে একটুখানি মাখা মাখা করে ভাজলাম। তারপরেই দিয়ে দিলাম দই দিয়ে মেখে রাখা চিকেনটা, আর তারপরে তার মধ্যে ধনে জিরের গুঁড়ো, এই দিয়ে কিছুটা কষে ওঠার পর দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে মাংস। এটা দেশি চিকেন যেহেতু সেই জন্য একটু সময় বেশি লাগে। তারপরে দিয়ে দিলাম আলু, কিন্তু দিতে গিয়ে দেখলাম আলুটা গলে যাচ্ছে, আবার আলুটাকে তুলে রেখেছি আর একটা গোটা রসুন দিয়ে নিয়েছি। এবার শেষের দিকে আমি কারি পাতা, আমার বাড়িতে গাছ রয়েছে সেখান থেকে তুলে নিয়ে এসে ধুয়ে টুয়ে ভালো মতন পরিষ্কার করে দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজবে না, এবার এই কষাবো এটার সাথে সাথে পাতাটাকে। প্রথমে কিন্তু দেবে না, প্রথমে তেজপাতা জিরে যদি ইচ্ছে হয় দাও না, তারপরে মাঝখানে রান্নায় কারি পাতাটা পড়বে, তবেই টেস্টটা সবচেয়ে বেশি আসে। আর শেষের দিকে আমি কাঁচা লঙ্কা না দিয়ে একটু আরও বেশি করে ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর তারপরে তো ট্যাঙ্কি থেকে জল গরম বেরোচ্ছে, সেই জলটাই দিয়ে দিলাম রান্নায় ঝোলে। আর এখন দেখো ভালো মতো ফুটে উঠেছে, খুব টেস্টি হয়েছিল। আজকে দুপুরে যা যা রান্না করেছি সেটা আমি তোমাদের সাথে এখন একটু শেয়ার করছি, কারণ আমি এখানে ডালের বড়া আর এই ডালের বড়া দিয়েই করেছি। ওইদিকে চাল কুমড়ো ঘন্ট, মাংস আর মায়ের জন্য মাছ আর টক দই সাথে ছিল। এই হচ্ছে আজকের আমাদের খুব সুন্দর সিম্পল খাওয়া। কিন্তু বাদবাকি ব্লগটা আর আমি কন্টিনিউ করতে পারিনি আজকে, কারণ মেয়েকে একটু ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, হঠাৎ প্রয়োজন হয়েছিল। আর তোমাদেরকেও আজকে এখানেই ব্লগটা শেষ করছি, এ কথাই বলছি। চলো দেখা হবে নতুন একটি সকালে আবার নতুন একটি ব্লগে। শুভরাত্রি, সকলে ভালো থেকো।